নিরঞ্জনা নদীর পাড়ে
নদীর পাড়ে
আমরা একজন মহাপুরুষকে দেখি,
আমরা একজন মহাপুরুষকে দেখি,
তিনি একটা কাটা কর্তিত বৃক্ষের মূলে আসন করে যোগাসনে বসা, চোখ বন্ধ, মুখ বন্ধ,
একটা কাটা বৃক্ষের মূলে যোগাসনে বসা, বন্ধ, মুখ বন্ধ,
কাউকে চেয়েও দেখেন না, মুখেও কোনো কথা বলেন না।
কাউকে চেয়েও দেখেন না, মুখেও কোনো কথা বলেন না।
সামনে একজন সাহাবী আছে, একজন সঙ্গী, তার নাম নন্দ অথবা আনন্দ, নন্দ অথবা আনন্দ।
সামনে একজন সাহাবী আছে, একজন সঙ্গী, তার নাম নন্দ অথবা আনন্দ, নন্দ অথবা আনন্দ।
তখন আনন্দ জিজ্ঞেস করেছিলেন,
তখন আনন্দ জিজ্ঞেস করেছিলেন,
ত্রিপিটক দীঘনিকা সূত্রভাগ থেকে বলছি, ত্রিপিটক বৌদ্ধ ধর্মগ্রন্থ,
সূত্রভাগ থেকে বলছি, ত্রিপিটক বৌদ্ধ ধর্মগ্রন্থ,
যেটার ভাষা পালি, পালি।
যেটার ভাষা পালি পালি।
আনন্দ তখন একমাত্র শিষ্য আনন্দ,
আনন্দ তখন একমাত্র শিষ্য আনন্দ,
তার গুরু
তার গুরু
মহর্ষি বুদ্ধদেবকে জিজ্ঞেস করলেন,
মহর্ষি বুদ্ধদেবকে জিজ্ঞেস করলেন,
Who will teach us religion after you?
After you?
ওগো অহিংসা নীতির প্রবর্তক
অহিংসা প্রবর্তক
মহাপুরুষ, আপনি তো চলে যাচ্ছেন,
মহাপুরুষ, আপনি তো চলে যাচ্ছেন,
আপনি চলে যাওয়ার পরে আমরা কার কাছে ধর্মজ্ঞান শিখব, আমরা কার কাছ থেকে ধর্ম উপদেশ গ্রহণ করব?
চলে যাওয়ার পরে আমরা কার কাছে ধর্মজ্ঞান শিখব, ধর্ম উপদেশ গ্রহণ?
Blessed one Buddha replied, Tathagata Buddha তখন জবাবে বলেছিলেন, ও Ananda, I am not the first Buddha nor I be the last.
Replied, জবাব বলেছিলেন, O Ananda, I am not not be the last.
আমি দুনিয়ার প্রথম বৌদ্ধ নই, আমি দুনিয়ার শেষ বৌদ্ধও নই।
বৌদ্ধ নই, বৌদ্ধ নই।
Another
Another
another Buddha will come after me, আমার পরে আরেকজন বৌদ্ধ আসবেন।
another come after me, আমার পরে আরেকজন বৌদ্ধ আসবে,
He will known as Maitreya, Maitreya,
Maitreya,
তার নাম হবে প্রশংসাকারী এবং প্রশংসিত, মুহাম্মদ এবং আহমদ।
তার নাম হবে প্রশংসাকারী এবং প্রশংসিত, মোহাম্মদ এবং কি নাম?
কি নাম? You will teach unto him, আমি চলে গেলে তোমরা তার ধর্ম গ্রহণ করিও।
You will চলে গেলে তোমরা তার ধর্ম গ্রহণ করি।
তাহলে এখানে দেখা যায় বৌদ্ধ ধর্ম সারেন্ডার করেছে কার কাছে?
এখানে দেখা যায় বৌদ্ধ ধর্ম সারেন্ডার করেছে কার কাছে?
তিনি আসলে আমার ধর্ম থাকবে না, তোমরা তার ধর্ম গ্রহণ করিও।
তিনি আসলে আমার ধর্ম তার ধর্ম গ্রহণ করি।
তারা সেখানে বলা আছে, Moses the man of Allah said to the son of Israel, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েল সন্তানদেরকে বললেন, I am going, আমি চলে যাচ্ছি।
তারা সেখানে বলা Allah I am going, আমি চলে যাচ্ছি।
If I don't go he will not come, আমি না গেলে তিনি আসবেন না।
I don't go, he will not come. আমি না গেলে তিনি আসবেন না।
I will send him unto you, আমি গিয়ে তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব।
I will send him unto you. আমি তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব।
He will known as Muhammad, তার নাম হবে Muhammad.
He will known as Muhammad. তার নাম হবে Muhammad.
You will learn unto him, তিনি আসলে তোমরা তার ধর্ম গ্রহণ করিও।
You will learn unto him. তিনি আসলে তোমরা তার ধর্ম গ্রহণ করিও।
তাহলে দেখা গেল যে ঈসা আলাইহিস সালামের ধর্ম, মুসা আলাইহিস সালামের ধর্ম, ইহুদি ধর্ম এখানে সারেন্ডার করেছে।
দেখা গেল যে ঈসা আলাইহিস সালামের ধর্ম, ঈসা আলাইহিস সালামের ধর্ম এখানে সারেন্ডার করেছে।
যিশু the man of Allah, মুসা আলাইহিস সালামের পরে আমাদের নবীজির আগের নবী কে?
আগের নবী কে?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
বাইবেলে যার পরিচয় যিশু, যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্ট।
বাইবেলে যার পরিচয় যিশু, যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্ট।
তিনি বিদায়ের আগে
তিনি বিদায়ের আগে
তার আশপাশে যারা অনুসারী ছিল তাদেরকে বলেছিলেন, আমি চলে যাই, আমি না গেলে তিনি আসবেন না।
তার পাশে যারা অনুসারী ছিল তাদেরকে বলেছিলেন, আমি চলে যাই, আমি না গেলে তিনি আসবেন না।
এরপরে বলা হয়েছে he will known as Ahmad, তার নাম হবে আহমদ।
এরপরে বলা হয় Ahmad, তার নাম হবে আহমদ।
ইয়াতি মিন বাদি ইসমুহু, দেখছেন কোরআনে কিভাবে মিলে গেছে, আমার পরে তিনি আসবেন, তার নাম হবে আহমদ।
আমার পরে তিনি আসবেন, তার নাম হবে আহমদ।
তিনি দুনিয়াতে আসলে আমি ঈশার ধর্ম থাকবে না, তোমরা তার ধর্ম গ্রহণ করিও।
তিনি দুনিয়াতে আসলে ঈশার ধর্ম থাকবে না, তোমরা তার ধর্ম গ্রহণ।